Sandeshkhali ঘটনায় CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। রাজ্যকে সব রকম সাহায্য করতে হবে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফ থেকে। সেখানকার মানুষ সরাসরি CBI কে অভিযোগ জানাতে পারবেন, CBI কে পোর্টাল তৈরি করতে হবে এমনও নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। ধর্ষণ, জমি দখল, জমিতে ভেড়ি বানানোর অভিযোগও CBI তদন্ত করবে এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে কোর্টের তরফ থেকে। আদালতের নজরদারিতেই হবে তদন্ত এমনটাই নির্দেশ হাইকোর্টের। এবং স্পর্শকাতর এলাকায় পনেরো দিনের মধ্যে সিসিটিভি বসাতে হবে, পনেরো দিনের মধ্যেই এলইডি আলো বসাতে হবে এমনও নির্দেশ দেওয়া হয়েছে আজ আদালতের তরফ থেকে। এবং এই বিষয়ে দোসরা মে কলকাতা হাইকোর্টে পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। sandeshkhali ঘটনায় CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে এবং রাজ্যকে সব রকম সাহায্য করতে হবে এমনটাই নির্দেশ আদালতের।
এটাই আমরা যখন কমপ্লেন্সগুলো নিয়ে এসেছিলাম sandeshkhali থেকে, সেখানে আমরা কিন্তু প্রমাণ করতে পেরেছি যে কি ধরনের ওখানে ঘটনা ঘটেছে। যদি একটুও ডাউট হতো তাহলে কোর্ট একটা ইনকোয়ারি বসাতো, কিন্তু সোজাসুজি মামলাটাকে হ্যান্ড ওভার করেছে CBI কে। তার মানে সেই দিন আমি যে কোর্টের সামনে বলেছি যে এই ঘটনাগুলো ঘটেছে, ওটাতে কিন্তু কোর্টের বিশ্বাস রইল। কোর্ট এই ম্যাটারের সমস্ত যাঞ্চ বা ইনভেস্টিগেশন একটা ইন্ডিপেন্ডেন্ট এজেন্সি CBI কে হ্যান্ড ওভার করে দিয়েছে। CBI সমস্ত জিনিস ইনভেস্টিগেট করবে। শুধু ইনভেস্টিগেশন না, CBI এর কাছে আর একটা বড় জিনিস কোর্ট বলেছে যে একটা পোর্টাল তারা ফর্ম করবে, যেখানে যে মানুষ আছে, আমি সেদিন বলেছিলাম যে এটা শুধু সন্দেশখালির ব্যাপার না, এটা আশেপাশে যে মিনাখাঁ বলুন সব জায়গায় এই ঘটনা ঘটেছে। তো ওই ইমেল আইডির মাধ্যমে মানুষ নিজের কমপ্লেনগুলো দিবে।
আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়ালের বক্তব্য শুনলেন। আর বিষয় নিয়ে বিজেপি তরফ থেকে শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার রাজ্য বিজেপি সভাপতি তিনি কি বলেছেন, পাল্টা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শান্তনু সেন তিনি কি বলেছেন পরপর শোনাবো।
সমস্ত মানুষের এটাই দাবি ছিল যে sandeshkhali তদন্ত পশ্চিমবঙ্গ পুলিশকে দিয়ে করালে, সিআইডিকে দিয়ে করালে প্রকৃত তথ্য উঠে আসবে না। কারণ যে পুলিশ শাহজাহানকে সম্পূর্ণ আদর যত্ন করে নিজেদের কাস্টাডিতে রেখে দেয়, সেই পুলিশকে দিয়ে কি করে sandeshkhali তদন্ত হবে? এখন পুলিশের কোনো নিরপেক্ষতা নেই, পুলিশ কোনো স্বতন্ত্র সংগঠন তো নয়, তৃণমূল পরিচালিত, সরকার পরিচালিত। স্বাভাবিকভাবেই তারা যে পুলিশ পরিচালনা করবে, সেই পুলিশকে দিয়ে কোনো নিরপেক্ষ তদন্ত পরিচালনা করা সম্ভব নয়।
এখন আদালতের এই রায়কে আমরা স্বাগত জানাচ্ছি। সন্দেশখালির ঘটনা এবং আদালতের রায় আরও একবার প্রমাণ করে দিল যে তৃণমূল সরকারের অনুপ্রেরণায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় মহিলাদের উপর যে অত্যাচার হয়েছিল তার প্রাইমা ফেসি কোনো প্রমাণ, প্রাথমিক কোনো প্রমাণ তদন্তে উঠে এসেছে। সেই জন্যই মহামান্য আদালত ঠিক করলেন যে এখানে CBI তদন্ত প্রয়োজন, রাজ্য পুলিশ দিয়ে হবে না। রাজ্য পুলিশ শুধু শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবে, শাক দিয়ে তো মাছ ঢাকা যায় না।
CBI কে দিয়ে দেওয়া মানে সত্যবাদী যুধিষ্ঠিরের হাতে চলে গেল এবং সেখানে ন্যায় বিচার হবে এরকম ভাবার তো কোনো কারণ নেই। CBI এর কনভিকশন রেট কটা? প্রত্যেকটা কেসই তো তারা রবি ঠাকুরের নোবেল প্রাইজ পাওয়ার মতো খুঁজে বেড়াচ্ছে। CBI নিরপেক্ষতা কোথায়? CBI এর এফআইআর এ নাম থাকা বিজেপির নেতাদের বিরুদ্ধে তদন্ত শুরু হয় না, আবার বিজেপিতে চলে গেলে তদন্ত বন্ধ হয়ে যায়। CBI এর ওপর সাধারণ মানুষের আর সেই ভরসা নেই, বা CBI কোনো তদন্তেরও সুরাহা করতে পারে বলে সাধারণ মানুষ মনে করে না।
Sandeshkhali ঘটনায় CBI তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে এবং রাজ্যকে সব রকম সাহায্য করতে হবে এমনটাই নির্দেশ আদালতের। সেখানকার মানুষ সরাসরি CBI কে অভিযোগ জানাতে পারবেন, এর জন্য CBI কে পোর্টাল তৈরি করতে হবে এমনই নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে। শুধুমাত্র ধর্ষণ নয়, জমি দখল এবং জমিতে ভেড়ি বানানোর যে অভিযোগ উঠেছে সেই সমস্ত অভিযোগেরই তদন্ত করবে এবার CBI, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফ থেকে এবং আদালতের নজরদারিতে এই তদন্ত প্রক্রিয়া চলবে এমনটাই নির্দেশ হাইকোর্টের। স্পর্শকাতর এলাকায় পনেরো দিনের মধ্যেই সিসিটিভি বসাতে হবে এমনটাই নির্দেশ আদালতের এবং এই বিষয়ে কলকাতা হাইকোর্টে পরবর্তী শুনানির দিন দোসরা মে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।